গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার আপামর সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে আরেকটি চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে। চাকরির মেলাটি অনুষ্ঠিত হবে আগরতলা JRBT অফিস প্রাঙ্গণ, অফিস লেন যেটা বলা হয়, সেখানে গ্রাউন্ড ফ্লোরে। চাকরি মেলাটি অনুষ্ঠিত হবে থার্টি ফার্স্ট জানুয়ারি। একশো আটষট্টিখানা টোটাল ভ্যাকেন্ট পোস্ট আছে। তোমরা যদি অফিসটা চিনতে সমস্যা হয়, নাগরজলা যে কোনো অটো রিক্সা সার্ভিস বা রাধানগর বা চন্দ্রপুর থেকে যে কোনো অটো রিক্সা সার্ভিস পেয়ে যাবে তোমরা ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকেই আসো না কেন। ইভেন তোমরা যদি সিদ্ধাশ্রম স্টেশনেও নামো, সেখান থেকেও অটো সার্ভিস পেয়ে যাবে অফিস লেন JRBT অফিসের জন্য, employment service man power planning দপ্তরের জন্য। সেখানে যাওয়ার পর প্রথমত এরকম গেট থাকবে যেখানে অ্যাডভার্টাইজমেন্ট লেখা থাকবে। তারপর তোমরা প্রবেশ করবে, সেখানে সিরিয়াল ওয়াইজ তোমাদের দাঁড়াতে হবে, সেখানে তোমার রেজিস্ট্রেশনটা হবে, রেজিস্ট্রেশন সিরিয়াল ওয়াইজ তোমাদের ডাকা হবে। আগে থেকে ফর্ম অফিসে নিয়ে জমা দেওয়ার প্রয়োজনীয়তা নেই। সেই দিন যেদিন ইন্টারভিউ অর্থাৎ থার্টি ফার্স্ট জানুয়ারি, সেদিন ডাইরেক্ট চলে যাবে সেখানে, সেখানে ফর্ম ফিল আপ হবে, সেখানেই তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো বলে দেবে। একশো আটষট্টিখানা পোস্ট কিন্তু চারটিখানি কথা নয়, মাধ্যমিক pass, graduation, degree, diploma, professional, academic, বিভিন্ন ক্যাটাগরির জব ভ্যাকেন্সি আছে। সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হওয়ার পর সেদিনই তোমার সেখানে ইন্টারভিউ হবে, অর্গানাইজেশনের প্রতিনিধিরা ইন্টারভিউ কেন্দ্রে থাকবে। তারপর তোমার সেখানে সিলেকশন বা অন্যান্য স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরি মেলাটা স্পন্সর করছে আমাদের ত্রিপুরা সরকার। ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে কিন্তু চাকরি মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এখন আমরা ডিটেলস বিজ্ঞাপনটা দেখে নিই। দেখো, সই কে করেছে? Joint Director Employment Service Man Power Planning Government of Tripura থেকে এই সিগনেচার করে চাকরি মেলার অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। এই যে জব ফেয়ার, বলা হয়েছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange Office আগরতলার ব্যবস্থাপনায় একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অফিস লেন স্থিত JRBT Agartala শ্রমভবন প্রাঙ্গণে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীদের উল্লিখিত তারিখে স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করার আহ্বান করা হয়েছে। চেষ্টা করবে আগে যাওয়ার, অনেকটা ভিড় হয় সেখানে, প্রচুর সময় চাকরি প্রার্থীরা আসে, তোমরা দেখতে পারবে আগের যে জব ফেয়ারগুলোতে কীরকম ভিড় হয়েছিল। তাই চেষ্টা করবে একটু আগে যাওয়ার। তারপরে তোমার একত্রিশ তারিখ সকাল এগারোটাতে রিপোর্টিং টাইম শুরু হয়ে যাবে। কী করবে প্রথম? সেখানে যেয়ে রিপোর্ট করবে, তারপর বায়োডাটা ফর্ম ফিল আপ করবে, এরপর কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা বলবে, তারপর সিরিয়াল ওয়াইজ তোমাকে তারা ডাকবে রেজিস্ট্রেশন হয়। এখানে সবচেয়ে প্রথম যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা বেরিয়েছে লক্ষ্মী অগ্নি কম্পোনেন্ট অ্যান্ড ফর্গিং থেকে। এখানে যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে এখানে ট্রেইনি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে প্রথমত একশোখানা পোস্টে।
কোথায় প্লেস অফ পোস্টিং হবে সেটা এখানে বলে দিয়েছে, ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে প্লেস অফ পোস্টিং হবে একশোখানা। দেখতে দেখা যাচ্ছে ত্রিপুরার বাইরে পোস্টিং হবে, কিন্তু সেখানে থাকা খাওয়ার অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আর ত্রিপুরা সরকার যেহেতু গ্যারান্টি নিচ্ছে চাকরি মেলাটা ত্রিপুরা সরকার নিজে অনুষ্ঠিত করছে, তাই চাকরির নিশ্চয়তা কিন্তু থাকছে। ট্রেনি অ্যাপ্রেন্টিস নিয়ে হবে একশোখানা পোস্টে তেরো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পাঁচশো টাকা স্যালারি। মাধ্যমিক পাস অ্যাপ্লাই করা যাবে, আইটিআই আছে অ্যাপ্লাই করা যাবে, twelve pass, B A, B Tech, any qualification, ন্যূনতম মাধ্যমিক পাস থেকে up to technical B A B Sc pass হলেও অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, ফ্রেশার একদম নতুন ক্যান্ডিডেট যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। উনিশ হাজার পাঁচশো ম্যাক্সিমাম এখানে স্যালারি দেওয়া হবে যদি ট্রেনি অ্যাপ্রেন্টিস তোমরা হিসাবে জয়েন করো লক্ষ্মী অগ্নি কম্পোনেন্ট অর্গানাইজেশনে। তারপর ট্রেনি অর্গানাইজেশন ইঞ্জিনিয়ার বা জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে এই অর্গানাইজেশনে বিশখানা পোস্ট, মহারাষ্ট্র ঔরঙ্গাবাদ। দেখো লক্ষ্মী অগ্নি কম্পোনেন্ট যে অর্গানাইজেশন তার সবগুলা প্লেস অফ পোস্টিংয়ে কিন্তু ঔরঙ্গাবাদ, ত্রিপুরায় কিন্তু কোনো একটা প্লেস অফ পোস্টিংও নয়। আর এই অর্গানাইজেশন থেকে এই অর্গানাইজেশন থেকে দেড়শোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, চারটিখানি কথা নয় কিন্তু দেড়শোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইঞ্জিনিয়ার বেতন কত? একুশ থেকে তেইশ হাজার টাকা। ডিপ্লোমা থাকতে হবে বা বিই বিটেক থাকতে হবে, মেকানিক্যাল মেকানিক্যাল বিভাগে ডিগ্রি ডিপ্লোমা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তেইশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে যদি তোমরা জয়েন করো। আর যদি মাধ্যমিক পাস হিসাবে ট্রেনি হিসাবে জয়েন করো তাহলে উনিশ হাজার পাঁচশো ম্যাক্সিমাম তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট প্রোডাকশন সুপারভাইজার কুড়িখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে মেকানিক্যাল ব্রাঞ্চে। তাছাড়া সিনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, এর ক্ষেত্রেও ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে তোমাদের মেকানিক্যাল ব্রাঞ্চে। তাহলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছো তোমরা junior engineer, production supervisor, senior engineer পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। একুশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে। হিউজ স্যালারি এখানে দেওয়া হচ্ছে এই লক্ষ্মী অগ্নি কম্পোনেন্ট যে বিভাগে। এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে, তাহলেই তোমরা সবগুলো পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আমরা আবার একটু দেখে নিচ্ছি লক্ষ্মী অগ্নি কম্পোনেন্টে কী ভ্যাকেন্সি বেরিয়েছে। ট্রেনি অ্যাপ্রেন্টিস মাধ্যমিক পাস উনিশ হাজার পাঁচশো, engineer, production supervisor, senior engineer, diploma বা ডিগ্রি মেকানিক্যাল বিভাগে একুশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা স্যালারি। তাহলে দেড়শোখানা পোস্ট বেরিয়েছে লক্ষ্মী অগ্নি কম্পোনেন্টে। তারপর ওরা রাইট গ্লোবাল টেকনোলজির যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেটাও আমরা দেখে নিচ্ছি। ফিল্ড এক্সিকিউটিভ ইলেভেন পাস পনেরো হাজার টাকা salary, Agartala plus posting. Customer support executive ten pass দশ হাজার টাকা salary, Agartala place of posting, পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন লাগবে, বারো হাজার টাকা per month salary, Agartala place of posting. অর্থাৎ ওরা রাইট গ্লোবাল টেকনোলজি থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল আটখানা, সবগুলো প্লেস অফ পোস্টিংয়ে বারো হাজার টাকা, আট তোমাদের আগরতলা, দশ থেকে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা কিন্তু ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে ওরা রাইট গ্লোবাল টেকনোলজিতে। নেক্সট বাজাজ লাইফ ইন্স্যুরেন্স, নাম করা প্রতিষ্ঠান, তোমরা বাজাজ লাইফ ইন্স্যুরেন্স নাম সবাই শুনেছ। সেখানে যে ভ্যাকেন্সি বেরিয়েছে পার্টনার বীর, পার্টনার বীর পোস্টে নিয়োগ করা হচ্ছে, দশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে বাজাজ লাইফ ইন্স্যুরেন্স থেকে।
Agartala place of posting. Higher secondary pass out হলে বাজাজ ফিনান্সে অ্যাপ্লাই করতে পারবে। সাত হাজার টাকার থেকে আঠাশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে মিনিমাম একটা পলিসি পার মান্থ কিন্তু অবশ্যই করতে হবে। মিনিমাম একটা পলিসি পার মান্থ তোমাদের করতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ বাজাজ লাইফ ইন্স্যুরেন্স যেহেতু তোমরা সেখানে অফিসিয়াল ওয়ার্ক করবে, মিনিমাম মাসে মান্থলি একটা লাইফ ইন্স্যুরেন্স তোমার প্রোডাক্ট বিক্রি করতেই হবে। হায়ার সেকেন্ডারি পাস ন্যূনতম কোয়ালিফিকেশন যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও বাজাজ ফিনান্সে। সবগুলো মিলিয়ে একশো আটষট্টিখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। লক্ষ্মী অগ্নি কম্পোনেন্টে একশো পঞ্চাশখানা, ওরারাইট গ্লোবাল টেকনোলজিতে আটখানা, বাজাজ লাইফ ইন্স্যুরেন্সে বেরিয়েছে দশখানা। Higher secondary pass, ten pass, graduation যোগ্যতা ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। নেক্সট যে প্রসেসটা সেটা আমরা দেখে নেবো। এখানে বলেছে কোনো আবেদনপত্র জমা করতে হবে না, একমাত্র on spot form fill up করতে হবে যা এমপ্লয়াররা সরবরাহ করবে। এমপ্লয়ার মানে কি? এমপ্লয়ার হলো এখানে লক্ষ্মী অগ্নি, ওরা রাইট এবং বাজাজ লাইফ ইন্স্যুরেন্স। তারা হলো এমপ্লয়ার, তারা তোমাকে ফর্ম দেবে। এখন তুমি কোনটাতে অ্যাপ্লাই করবে সেখানে অবশ্যই বলতে হবে। সেখান থেকে ফর্ম কালেক্ট করবে, ফর্মটা ফিল আপ করবে, তোমার নাম, বাবা বাবার নেম, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স যদি থাকে, তোমার অ্যাড্রেস, যেটা সবগুলা ফুবো ফিল আপ করে পিছে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে যদি প্রয়োজন নেসেসারি পড়ে, যেমন কোয়ালিফিকেশন সার্টিফিকেটের xerox, P R T C xerox, S S T certificate xerox, আরও কিছু প্যান কার্ড না থাকলে এনসিএস কার্ড না থাকলে প্যান কার্ড বা I card বা আধার কার্ডের জেরক্স, সেগুলো অ্যাটাচ করতে হবে। সে তারপর তোমাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলো। রেজিস্ট্রেশন কমপ্লিট, তোমাকে নাম যেহেতু রেজিস্ট্রেশন করেছে তোমার নাম এখানে চলে এসেছে, এবার সিরিয়াল ওয়াইজ তোমাকে ডাকা হবে। এ নিয়ে কোনো কনফিউশন ডাউট থাকবে না। যদি ডেট অফ বার্থের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক এডমিট ব্যবহার করতে পারো বা ডেট অফ বার্থ সার্টিফিকেট ব্যবহার করতে পারো, দুইটাই এখানে ভ্যালিড। বিস্তারিত জানার জন্য মডেল কেরিয়ার সেন্টার আগরতলা যোগাযোগ করতে বলা হয়েছে খোলা হয়েছে। ইচ্ছুক প্রার্থীদের জব ফেয়ার রিক্রুটমেন্ট ড্রাইভ সরাসরি অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে। অনুরোধটা কে করেছে? Joint Director Employment Service and Man Power Government of Tripura, একজন অফিসার জয়েন্ট ডাইরেক্টর যিনি বলা হয় বা জেআরবিটির চেয়ারম্যানও উনি ছিল, উনি কিন্তু এই সইটা করেছে, উনি কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে এই চাকরি মেলা বিষয়ে। এরপর চাকরির পরে যে সুযোগ সুবিধাগুলো এগুলো কিন্তু নিজের বুঝে নিতে হবে, এই কথাটাও কিন্তু একটা স্পষ্ট উল্লেখ করা আছে। Model career centre Agartala employer এবং তোমাদের মধ্যে একটা সংযোগ স্থাপন করছে, মিডলম্যান হিসেবে কাজ করছে। এমপ্লয়ার বা জব সিকারের কোনো যদি প্রতিশ্রুতি যদি কেউ ভঙ্গ করে, তুমি বা যে অর্গানাইজেশনে চাকরি করবে তাদের তাদের কেউ যদি প্রতিশ্রুতি ভঙ্গ করে, এতে কিন্তু জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড বা এমপ্লয়ার সার্ভিস ম্যান পাওয়ার দায়িত্ব থাকবে না। তাই চাকরিটা পাওয়ার জন্য সরকার তোমাদের সমস্ত সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে, কিন্তু চাকরিটা পাওয়ার পর চাকরিটা কিভাবে করবে, তোমার ভবিষ্যৎটা কি, এটা নিজের মতো করে অর্জন করতে, নিজের মতো করে বানিয়ে নিতে হবে। তাহলে আজকাল যে একশো আটষট্টিখানা পোস্টের মধ্যে মাত্র আঠারোখানা post Agartala place of posting, বাকি দেড়শোখানা পোস্ট কিন্তু ঔরঙ্গাবাদ, আগরতলা, মহারাষ্ট্রে কিন্তু প্লেস অফ পোস্টিং। তাহলে তোমরা যদি ত্রিপুরার বাইরে চাকরি করতে চাও, তোমাদের এই স্যালারিতে যদি তোমার ঠিকঠাক মনে হয়, তাহলে ত্রিপুরার বাইরে গিয়ে চাকরি করতে হবে। সেখানে তো থাকা খাওয়া অন্যান্য ব্যবস্থা কিন্তু অর্গানাইজেশন থেকে করা হবে, কারণ ঔরঙ্গাবাদ মতো এরিয়াতে থাকা খাওয়ার জন্য এত টাকা চলে যাবে, তাই তোমার স্যালারিটা চলবে কি? তাই দেখে শুনে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এরকম আরও অনেকগুলো ভ্যাকেন্সি জয়েন আমাদের।
মডেল কেরিয়ার সেন্টার আগেও নিয়ে এসেছে ত্রিপুরার বাইরে, অনেকেই সম্মানের সাথে ত্রিপুরার বাইরে কাজ করছে, অনেকে আবার সেই বেতনে অনেকে সেখানে ঠিকঠাকভাবে চাকরিটা করে উঠতে পারছে না। তবে আমরা বলবো আগে সেখানে যাও, সেখানে গিয়ে আগে ইন্টারভিউ দাও, লোকেশান ইন্টারভিউ দাও, সিলেকশন হও, এরপর তোমাদের নেসেসারি প্রয়োজন হবে তো অনেক কিছু নির্ভর করছে। আর স্যালারি স্ট্রাকচারটাও কিন্তু খুব খুব ভালো। আজকালকার দিনে একটা প্রাইভেট সেক্টরে তোর চোদ্দো পনেরো বিশ হাজার টাকা স্যালারি ত্রিপুরায় খুব কমই দেওয়া হয়, কিন্তু এই অর্গানাইজেশনের ইন্টারভিউতে কিন্তু এই ধরনের স্যালারি স্ট্রাকচার কিন্তু প্রোভাইড করছে। তাই জয়েন্ট রিক্রুটমেন্ট পরিচালিত বা এমপ্লয়মেন্ট সার্ভিস ম্যান পাওয়ার প্ল্যানিংকে দত্তকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের জব ফেয়ার অনুষ্ঠান করার জন্য। ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের জব ফেয়ার অনুষ্ঠান করে ত্রিপুরা বেকার চাকরি ভাই বোনদের নতুন সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য। আশা করি এই এই জব ফেয়ারে সবাই অংশগ্রহণ করবে এবং নিজের সফলতাকে আরও সামনের সারিতে নিয়ে যাবে। ধন্যবাদ।